আপনি, আমি, আমরা সকলেই ওযু করি। তো অজু করার আগে এবং পরে কিছু কাজ রয়েছে, যে কাজগুলো হয়তো আমরা অনেকেই অনেক সময় মিস করি। তো আমরা যারা এই কাজগুলো করি তাহলে তো আলহামদুলিল্লাহ, আর যারা আমরা করি না তাদের জন্যই আমার এই ভিডিওটি। তো আশা করব আমরা সকলেই এই আমলটি করব। তো আমরা যখন অজু করি, অজুর শুরুতে আমরা বলবো বিসমিল্লাহ। আমরা ছোট করে বলবো বিসমিল্লাহ। যদি ছোট করে না বলে আপনি চান বড় করেও বলতে পারেন বিসমিল্লাহির রহমানির রহিম, মানে আপনি পুরোটা বলতে পারেন। আল্লাহ তাআলার নামে শুরু করছি, বিসমিল্লাহির রহমানির রহিম, পরম দয়াময় ও করুণাময় আল্লাহ তাআলার নামে শুরু করছি। তারপর আপনি অজু করলেন, অজু করার পর আপনার অজু শেষ যখন হয়ে যাবে তখন আপনি কালেমা শাহাদাত পাঠ করবেন। তো কালেমা শাহাদাত তো আমরা সকলেই জানি, এই কালেমা শাহাদাত অজুর পরে পাঠ করা কিন্তু অনেক ফজিলতের কাজ। অতএব আপনারা সকলেই অজুর পরে কালেমা শাহাদাত অবশ্যই পাঠ করবেন, ঠিক আছে? তো কালেমা শাহাদাতটা আপনারা যারা জানেন তো আলহামদুলিল্লাহ, আর যারা আমি আমি আশা করি আপনারা সকলেই এটা জানেন, তারপর আমি এখন এখানে বলে দিচ্ছি কালেমা শাহাদাত। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তো আমরা এই কালেমা শাহাদাতটা ওজুর পরে সবাই পাঠ করব ইনশাআল্লাহ। তো আমরা আজকে এই ভিডিওতে যে শিখলাম সেটা হচ্ছে যে অজুর শুরুতে আমরা অবশ্যই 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 বিসমিল্লাহির রহমানির রহিম বলবো এবং অজুর শেষে আমরা কালেমা শাহাদাত পাঠ করব। এই দুইটা যদি আমরা সবসময় পড়তে পারি, আদায় করে নিতে পারি ইনশাআল্লাহ আল্লাহ তাআলা অনেক সওয়াব দান করবেন। তো এই ভিডিওটি যদি আপনার <clears throat> ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনার বন্ধুদের সাথে এটা শেয়ার করে দিবেন, কারণ আপনি যে এখান থেকে যদি কিছু শিখে থাকেন তাহলে আলহামদুলিল্লাহ। আবার আপনার একটি শেয়ারের কারণে যদি আপনার বন্ধুরাও এখান থেকে কিছু শিখতে শিখতে পারে তাহলেও <clears throat> অনেক সওয়াবের অধিকারী আপনিও হবেন, আমিও হব ইনশাআল্লাহ। তো আল্লাহ তাআলা সবসময় আমাদেরকে এই ছোট ছোট আমলগুলো করার তৌফিক দান করুন, যাতে আল্লাহ তাআলা বেশি বেশি করে আমাদেরকে সওয়াব দান করেন, নেকি অর্জনের একটা মাধ্যম এগুলা। আর অনেকেই কিন্তু আমরা মানে বেখেয়ালের কারণে এই ছোট ছোট আমলগুলো মিস হয়ে যায়। আমরা অনেকেই জানি, বাট অনেক অনেক সময় দেখা যাচ্ছে যে মনে থাকে না তাড়াহুড়া করার কারণে। যেমন নামাজের আজান হয়ে যায়, তারপরে তাড়াহুড়া করে <clears throat> গোসল ওযু করে আমরা নামাজে যাই, তখন দেখা যাচ্ছে অনেক সময় মিস হয়ে যায়। তাই আশা করব যে যে মিস যেন না হয়, সকলেই এটা মনে রাখবো এবং মনে করে এই ছোট ছোট আমলগুলো করব ইনশাআল্লাহ।
আমরা একটা বিষয় যদি আজকে জানি খুবই খুশি হব, যে বিষয়টা হচ্ছে ফজরের দুই রাকাত সুন্নত নামাজ যে রয়েছে, এই সুন্নত নামাজের গুরুত্ব। ফজরের দুই রাকাত সুন্নত নামাজ দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে এর সবচেয়ে উত্তম। কত বড় একটা বিষয় চিন্তা করা যায়, অথচ আমরা কিন্তু অনেকেই ফজরের নামাজ আদায় করি না। আল্লাহ তাআলা বিশেষ করে আমাকে তৌফিক দান করুন যেন পাঁচ প্রতিদিন ফজরের দুই রাকাত সুন্নত নামাজ নিয়মিত আমি আদায় করতে পারি ইনশাআল্লাহ, এবং সাথে আপনাদের সকলকেও সেটার তৌফিক দান করুন যেন আল্লাহ তাআলা আপনাদেরকেও প্রতিদিন ফজরের ফরজ নামাজের আগে যে দুই রাকাত সুন্নত নামাজ রয়েছে সেই সুন্নত নামাজ আদায় করে নেওয়ার জন্য। তো ফজরের দুই রাকাত সুন্নত নামাজ পৃথিবীতে এই দুনিয়াতে যত কিছু আছে এবং এই দুনিয়া এবং দুনিয়ার ভিতরে যা আছে এর সবচেয়ে বেশি মূল্যবান বলা হয়েছে, এর চেয়েও বেশি মূল্যবান বলা হয়েছে এই দুই রাকাত নামাজ। তো ফজরের নামাজের সুন্নতের যদি এত দাম হয়ে থাকে, এত মূল্য হয়ে থাকে, তাহলে ফজরের ফরজ নামাজের মূল্য কতটুকু? যে ব্যক্তি ফরজের ফজরের ফরজ নামাজ আদায় করবে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির জিম্মাদার হয়ে যাবেন। সে কি খাবে না খাবে তার সমস্ত দায়িত্ব আল্লাহ তাআলার, আল্লাহ তাআলা নিয়ে নেবেন, এমনভাবে হাদিসে বলা হয়েছে। তো ফজর নামাজ যে ব্যক্তি পড়বে আল্লাহ তাআলা তার জিম্মাদার হয়ে যাবে। এবং এই ফজরের যে সকালের যে মুহূর্তটা, এই মুহূর্তটা অনেক দামি। হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ফজরের যে সকালের যে সময়টা, এটার জন্য দোয়া করেছেন যে হে আল্লাহ, তুমি আমার উম্মতের জন্য এই সকালের সময়টাকে বরকতময় করে দাও, সকালকে বরকতময় করে দাও। কিন্তু অনেক ম্যাক্সিমাম মানুষ আছে, আমি আছি, আপনাদের মধ্যে অনেকে আছে যারা আমরা ফজরের সময় অনেক সময় ঘুমিয়ে থাকি, নামাজের জন্য উঠতে পারি না। তো আমাদের সকলেরই উচিত আমাদের নিজেদেরকেও তো নামাজ আদায় করতেই হবে, এবং আমাদের যে পরিবারের যে লোকজন রয়েছে, বাবা মা, সন্তান, স্ত্রী, তাদেরকেও ডেকে তুলতে হবে। স্ত্রী স্বামীকে ডেকে তুলবে, স্বামী স্ত্রীকে ডেকে তুলবে নামাজের জন্য, বাবা মা সন্তানদেরকে ডেকে তুলবে নামাজের জন্য, এবং মানে মোট কথা হচ্ছে একে অন্যজনকে ডেকে তুলবে নামাজের জন্য, যাতে কারো নামাজ মিস না হয়। অনেকে আছে যারা বাচ্চা, তাদের সন্তানদেরকে মনে করে বাচ্চা শুয়ে আছে, কষ্ট হয়ে যাবে ঘুম ভাঙলে, থাকুক ঘুমাক, কিন্তু না, এটা করবেন না, সকলেই নামাজ পড়ে নেবেন ইনশাআল্লাহ।